Hello everyone, welcome back to Study twenty four with Arjun. আজকে আমরা আলোচনা করব এক কথায় প্রকাশের নেক্সট পার্ট। কথা না বাড়িয়ে আগের দিন পঁয়তাল্লিশটা করেছিলাম, আজকে দেখতে পারি কতগুলো করি। আচ্ছা, নাম্বার ওয়ান, কুকুরের ডাক বুক্কন, রাজহাঁসের ডাক ক্রিঙ্কার, বিহঙ্গের ডাক অথবা ধ্বনি কুজন অথবা কাকলি, যে কোনো একটা অপশনে থাকতে পারে। করার ইচ্ছা চিকিৎসা, ক্ষমা করার ইচ্ছা চিক্ষমিশা বা তিতিক্ষা, ত্রাণ লাভে লাভ করার ইচ্ছা তিতীর্ষা, গমন করার ইচ্ছা জিগমিষা, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, বেঁচে থাকার ইচ্ছা জিজিবিষা, পেতে ইচ্ছা ইপসা, চোখে দেখা যায় এমন চক্ষু গোচর, চোখের নিমেষ না ফেলিয়া অনিমেষ, গম্ভীর ধ্বনি মন্দ্র, মুক্তি পেতে ইচ্ছা মুমুক্ষা, বিজয় লাভের ইচ্ছা বিজিগীষা, প্রবেশ করার ইচ্ছা বিবক্ষা, বাস করার ইচ্ছা বিবৎসা, বমন করিবার ইচ্ছা বিবমিষা, রমণ বা সঙ্গমের ইচ্ছা রিরিংসা, আমার তুল্য সাদৃশ্য, ইহার তুল্য ঈদৃশ্য, ঋষির তুল্য ঋষিকল্প, দেবতার তুল্য দেবোপম, রন্ধনের যোগ্য পাচ্য, জানিবার যোগ্য জ্ঞাতব্য, প্রশংসার যোগ্য প্রশংসার্হ, ঘ্রাণের যোগ্য ঘ্রেয়, যা সহজে লঙ্ঘন করা যায় না দুর্লঙ্ঘ, যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না দুস্তর, যা বলা হয়েছে বক্ষমান। নেক্সট, যা পূর্বে চিন্তা করা যায়নি অচিন্ত পূর্ব, যা পূর্বে কখনো আস্বাদিত হয় নাই অনাস্বাদিত পূর্ব, যা পূর্বে শোনা যায়নি অশ্রুত পূর্ব। হিরণ্য, হিরণ্য মানে কি? স্বর্ণ দ্বারা নির্মিত হিরণ্ময়, বাতাসে চড়ে যে কপোত, পূর্বজন্মের কথা স্মরণে আছে যার জাতিস্বর, সরোবরে জন্মে যাহা সরোজ, সর্বদা ইতস্তত ঘুরিয়া বেড়াইতেছে সতত সঞ্চারমান, যা পুনঃ পুনঃ জ্বলিতেছে জাজ্জল্যমান, সকলের জন্য প্রযোজ্য সার্বজনীন, সকলের জন্য অনুষ্ঠিত সার্বজনীন, আর সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। দেখো, সকলের জন্য প্রযোজ্যটা সর্বজনীন, আর সকলের জন্য অনুষ্ঠিত সেটা সার্বজনীন। প্রায় প্রভাত হয়েছে এমন প্রভাত কল্পা, রাত্রির মধ্যভাগ মহানিশা, স্মৃতিশাস্ত্রে পণ্ডিত যিনি শাস্ত্রজ্ঞ, স্মৃতিশাস্ত্র রচনা করেন যিনি শাস্ত্রকার। দেখো আজকেও পঁয়তাল্লিশটা করলাম, অর্থাৎ টোটাল আমাদের নব্বইটা হলো। আমি আসলে আজকেও নাম্বারিংটা এক থেকেই করে ফেললাম, যাই হোক ছেড়ে দাও, কাল থেকে আবার পঁয়তাল্লিশের পর থেকেই নাম্বারিং করব। তো আজকে অবধি আমরা টোটাল নব্বইটা করলাম। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে। Thank you.